নবীজি বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো ওইভাবে যেইভাবে আমাকে নামাজ পড়তে দেখছো। আমাদের দেশের আবার একদল লোক এই হাদিসের একটু বইলে আগে পরে কয় না, কি কয়? এই হাদিসটা এতটুকু বলে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, একটা ধোকা দেয় এটা বইলা কয় তোমরা আমারে যেইভাবে নামাজ পড়তে দেখেছো এইভাবে পড়ো। এরপরে বুঝায় হেরা একটা স্টাইলের নামাজ পড়ে, পড়ে বুঝায় যে হেগোটাই নবীজি দেখাইছে। ফাইজলামি করেন না, আপনাদেরটাই দেখাইছে নবীজি। মানে একটা নামাজ দেখায়, দেখায় কয় কয় নবীজি বলছে আমারে যেইভাবে নামাজ পড়তে দেখেছো এইভাবে পড়ো। তো বইলা কয় আমরা যেইভাবে পড়ছি এইভাবে নবীজি পড়ছে। মানে একটা ঘটনা দাঁড় করায় দেয় যে আমাদেরটাই নবীজির নামাজ, আর নবীজি বলছে আমারে যেইভাবে দেখো এইভাবে পড়ো। এই কথা বইলা আরেকটা ধোকা দেয় কি, কয় নারীরা পুরুষের মতো নামাজ পড়বে। কারা? নারীরা কার মতো নামাজ পড়বে? আপনাদেরকে এই কথা যদি কেউ বলে নারীরা পুরুষের মতো নামাজ পড়বে, আপনি বলবেন আপনার বউরে কর আপনার মতো নামাজ পড়তে, সমস্যা নেই। নারীরা পুরুষের মতো নামাজ পড়বে এই কথাটা বইলা বুঝায় যে নবীজি বলছে আমাকে যেইভাবে নামাজ পড়তে দেখেছো এইভাবে নামাজ পড়ো। আরে ভাই, নারী পুরুষের নামাজ একরকম হবে এটা আপনি কিভাবে বলেন? আমরা যেইভাবে সেজদা দেই, আমরা যেইভাবে রুকু দেই, এইভাবে আপনি যদি আকল দিয়া খাটান, একটা নারী এইভাবে রুকু সেজদা করলে তো তাকে সুন্দর দেখাচ্ছে না। আপনি এটা কিভাবে বলেন যে নারী পুরুষের নামাজ একমতো হবে, একরকম হবে? নারী পুরুষের নামাজ যেমনি ভাবে তাদের সৃষ্টিগত পার্থক্য আছে, নারী পুরুষের আমলগত পার্থক্য আছে। এই জন্যই তো পুরুষ জেহাদের ময়দানে গেলে জেহাদের সওয়াব পায়, জেহাদ থেকে ফিরে আসলে গাজীর সওয়াব পায়। নারী সন্তান জন্ম দেওয়ার সময় মারা গেলে শহীদের মর্যাদা পেয়ে যায়। তাহলে নারীর শহীদ হওয়া আর পুরুষের শহীদ হওয়া এক না ভিন্ন? পুরুষ জেহাদের ময়দানে গিয়ে শহীদ হলে শহীদ, নারী সন্তান প্রসব করার সময় মারা গেলে শহীদ। দুই শহীদ এক না আলাদা? কারণ সৃষ্টিগত পার্থক্য আছে, তাদের দুইজনের আমলেরও পার্থক্য আছে। এই জন্য মনে রাখতে হবে আমলের যে পদ্ধতি, এই পদ্ধতির অবশ্যই পার্থক্য আছে। নারীর আর পুরুষের আমলের পদ্ধতি এক হবে না, নারী পুরুষের আমলের পদ্ধতি ভিন্ন হবে। এবার আপনাদেরকে আবার বলি, বলেন নামাজ পড়ব নবীজি যেইভাবে পড়েছেন, সাহাবাদেরকে যেইভাবে শিখিয়েছেন এইভাবে। এখন নারী পুরুষ নবীজির আমল অবশ্যই করবে। এখন বলেন তো আমাদের আর মা বোনদের আমলের পদ্ধতির মাঝে পার্থক্য আছে না নাই? হ্যাঁ, এটা বুঝতে হবে। যেমন আমরা নাভির নিচে হাত বাঁধি, মা বোনরা বুকের উপরে হাত বাঁধবে। কথা বুঝে আসছে? আমলের মাঝে পার্থক্য।